আজকে এসএসসি ভবন অভিযান রয়েছে, আর দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে করুণাময়ী মেট্রো স্টেশনে সেই একদম ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে।
অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন। এই দেখেন এই অফিসারকে দেখুন, মেট্রো স্টেশনে এসছেন। এই দেখুন, এফআইআর নেই, কোনো কেস নেই। আপনারা দেখুন, দেখুন আপনারা দেখুন কিভাবে ইনি একজন চাকরিহারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে চলে যাচ্ছেন, দেখুন এই অফিসার এনি নিয়ে এসছেন। এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছে, কলার ধরে টানাটানি করছেন। মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। উনি এখন এই অফিসার মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন, মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন। এই দেখুন করুণাময়ী মেট্রো স্টেশন, এখানে কি জন্য ধরতে এসছেন স্যার বলুন? স্যার কি জন্য ধরতে এসছেন সুমন বিশ্বাসকে? স্যার উনি চোর না ডাকাত? স্যার কি জন্য ধরতে এসছেন বলুন? হ্যাঁ, তাহলে কলার ধরে টানাটানি করেছেন কেন? কলার ধরে টানাটানি করেছেন কেন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন বলুন? আপনি কোন থানার? আপনার নাম স্যার? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন? চাকরিহারা সুমন বিশ্বাসকে চাকরি রেখেছে আপনার দিদি, আপনার এসএসসি, আপনি কেন কলার ধরে টানাটানি করেছেন? আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে এসে কলার ধরে টানাটানি করার?
চাকরিহারাদের এসএসসি ভবন অভিযানের অনুমতি কিন্তু আজও দেয়নি পুলিশ। বেলা 12টায় করুণাময়ীতে তারা জমায়েত করবেন, এরপর আচার্য সদন পর্যন্ত মিছিল করবেন। যদিও তার আগেই পুলিশি ধরপাকড় কিন্তু শুরু হয়ে গিয়েছে, একেবারে পুলিশের জমায়েত শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে বিধানসভায় আজকে এই চাকরিহারা শিক্ষকদের চারজন প্রতিনিধি তারা আজকে যাচ্ছেন। একদিকে যখন বেলা 12টায় করুণাময়ীতে জমায়েত শুরু হবে, তার আগে গতকালই কিন্তু কলকাতায় চলে এসেছেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। করুণাময়ী মেট্রো স্টেশনে চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস, তাকে আটকানোর চেষ্টা, তাকে শেষ পর্যন্ত পুলিশ ধরতে পারেনি। আজ সকালেই তার পাড়ায় অর্থাৎ ব্যান্ডেলে সেখানে পুলিশ পৌঁছে যায়। ব্যান্ডেলে তার বাড়ির আশেপাশে পুলিশকে দেখা গিয়েছে। সুমন বিশ্বাসের ভাই এমনটাই অভিযোগ করেন। ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। ঐশী, একেবারে 18ই অগস্টের কথা আমাদের মনে আছে, যেদিন সুমন বিশ্বাস তিনি অভিযোগ করেছিলেন যে ভোরবেলা ঘুম থেকে উঠেই তিনি দেখেন বাড়ির বাইরে অন্তত শদুয়েক পুলিশ কর্মী তারা রয়েছেন, কারণ সেদিন নবান্ন অভিযান ছিল। তাকে আটকে সারাদিন থানায় রাখা হয় এবং সন্ধেবেলা তিনি ছাড়া পান। আজকে একটা নবান্ন অভিযান রয়েছে, চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস আজও তার পাড়াতে ব্যান্ডেলে সেখানে পুলিশকে দেখা গেল। তিনি তো কলকাতায় রয়েছেন, কলকাতায় কি হলো?
একেবারে দেখো, সুমন বিশ্বাসকে রুখতে আজকে যেহেতু এসএসসি ভবন অভিযানের ডাক দিয়েছেন তারা, তাদের পক্ষ থেকে অর্থাৎ চাকরিহারা শিক্ষকদের একাংশ যেহেতু এসএসসি ভবনের ডাক দিয়েছে, তাই তাদেরকে রুখতে এবং এই আন্দোলনকে ভণ্ডুল করতে কিন্তু দেখা যাচ্ছে পুলিশের তৎপরতা একেবারে তুঙ্গে। আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই করুণাময়ী মেট্রো স্টেশনের কনকোর্সে পৌঁছে গিয়েছিল বিধাননগর নর্থ থানার পুলিশ এবং সেখানেই কিন্তু 10টা নাগাদ পৌঁছে গিয়েছিলেন সুমন বিশ্বাস। তাকে আটকানোর জন্য ওই মেট্রো স্টেশনে তাকে আটক করে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু পুলিশ কনকোর্সে পৌঁছে যায় এবং সেখানে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন চাকরিহারা নেতা, এই চাকরিহারা শিক্ষক নেতা সুমন বিশ্বাস। এবং তারপরে দীর্ঘক্ষণ বচসার পরে আমরা দেখতে পাই ফেসবুক লাইভের মাধ্যমে তিনি সেই বিষয়টিকে তুলে ধরছেন যে তাকে কিন্তু গ্রেপ্তার করতে, আটক করতে পুলিশ রীতিমতো কনকোর্সে মেট্রো স্টেশনের উপরে পৌঁছে গিয়েছেন। তারপরে দেখা যায় যে সেখান থেকে তিনি কোনো রকমের নিস্তার পান। পুলিশ মেট্রো স্টেশন থেকে বেরিয়ে এলেও সুমন বিশ্বাস তাদের সঙ্গে ছিলেন না। সুমন বিশ্বাস চাকরিহারা আন্দোলনের এই যে মুখ, যিনি আজকে ঘোষণা করেছেন যে তারা এসএসসি ভবন অভিযান করবেন।